আমার মা সহ আমার মামারা সবাই আমার দোষ বলাই হলো।
হ্যাঁ।
তো মানে দুনিয়ার মানুষ এসে এসে মানে এটা মনে হচ্ছে মরা বাড়ি আর কি কোনো একটা, হ্যাঁ, এসে ঘুরে ঘুরে ঘরে ঘরে ঘুরছে, আমাকে একটু দেখে যাচ্ছে, আমাকে একটু, হ্যাঁ এই ঘটনাটা এর জন্য, মানে এই ভালো লাগার মানুষটা পাশে থাকলে ভালো লাগে।
ওকে। কার জন্য এত দাঙ্গালটা হলো?
আমরা একসাথে সেদিন একটা কোনো আরো কয়েকজন ছিল, মানে আমরা অষ্টমীর অঞ্জলি দিয়েছিলাম।
হুম, হুম, হুম। মণ্ডপে, হ্যাঁ।
এক মণ্ডপ থেকে আরেক মণ্ডপে গেলে মানে কিছু ছেলে, মানে দুজন থেকে চারজন, চারজন থেকে ছজন, এরকম হয়ে যাচ্ছে।
পূজার সময় যেটা হয়, মন দেয়া নেয়া হয় অনেক, হ্যাঁ?
হুম হুম
সেটা হোক মণ্ডপে গিয়ে হোক, বাড়ির কোনো আয়োজনে, এ বাড়ি ও বাড়ির পূজার আয়োজনে।
হুম
আপনার কি এরকম কোনো হ্যাঁ।
মন দেয়া নেয়া, না মন দেয়া নেয়ার আসলে বাবা
বা যেই মানুষটার সাথে এখন ঘর বেঁধেছেন আমাদের শ্রদ্ধেয় সুমন সাহা, তার সাথে কি করে হলো?
না, <laughs> তার সাথে তো মন দেয়া নেয়া করেই তো একসাথে আছি, তো এখন আর আলাদা করে পুজো মণ্ডপে গিয়ে তো না, আমাদের যখন একটু মানে বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে একটু ব্যাপারটা ভালো লাগা ভালো লাগা, তখন আর কি আমাদের একটা আমরা পুজো পেয়েছিলাম আর কি, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। না মানে আগে হয়েছে কিনা কখনো? হ্যাঁ। ওকে।
তো সেই পুজোটাতে মানে সেটা আমার কাছে বেশ আসলে হয় না যে ভালো লাগার মানুষটা পাশে থাকলে ভালো লাগে। আমরা একসাথে সেদিন একটা কোনো আরো কয়েকজন ছিল, মানে আমরা অষ্টমীর অঞ্জলি দিয়েছিলাম।
হুম, হুম, হুম। মণ্ডপে, হ্যাঁ।
আর এই পুজো কেন্দ্রিক আমার একটা ভয়াবহ অভিজ্ঞতা আছে, ওটা একটু আমি শেয়ার করতে চাই।
ওকে, শুনি।
এটা আসলে কখনো কোথাও বলবার সুযোগ হয়নি এবং বলবার মতোও কিছু নয়।
সুযোগ হয়নি।
তখন আমি ক্লাস সিক্সে পড়ি, আমি এরকম আমার মামা বাড়ি খুলনাতে তো পুজো দেখতে গেছি।
হ্যাঁ।
তো মানে আমি বড় হচ্ছি বা দেখতে ভালো, মানে এই ব্যাপারগুলো তো মাথায় নেই, আমি পুজো দেখতে গেছি আমার ফ্যামিলির সাথে।
হুম, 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 হুম।
তো দেখছি যে পুজো মণ্ডপে মণ্ডপে, খুলনার পুজো কিন্তু মানে কলকাতার মতোই, মানে তুলনাও যদি না করি কিন্তু খুব মানে খুব সুন্দর, খুব সুন্দর, হ্যাঁ গোছানো, মানে বাজনা, লাইটিং, এভরিথিং খুব খুব আনন্দদায়ক।
হুম, হুম। বড়সড় করে হয়, হ্যাঁ, গোছানো হয়।
তো যাই হোক, আমার মা মামারা ছিলেন, মামি ছিলেন। তো যাই হোক, আমি পুজো দেখছি আর দেখছি মণ্ডপ থেকে এক মণ্ডপ থেকে আরেক মণ্ডপে গেলে মানে কিছু ছেলে, মানে দুজন থেকে চারজন, চারজন থেকে ছজন, এরকম হয়ে যাচ্ছে। এরকম হচ্ছে ব্যাপারটা, তারা একজন একজনকে ধাক্কা দিয়ে আমাকে দেখাচ্ছে। আচ্ছা, এটা খুব স্বাভাবিক ব্যাপার, এই ব্যাপারগুলোকে আমি মাথায় নিইনি। কিন্তু কোনো একটা সময় আমার মামা এটাকে খেয়াল করলেন, তাদেরকে বললেন যে কেন এমন করছো, যাও বা কিছু একটা, যাই হোক কিছু বলেছিলেন।
বকা দিলেন, হ্যাঁ।
বলবার পর সেদিন রাতের বেলা আমরা ফিরে আসার পর পরের দিন আমাদের বাড়িতে একটা মানে পুজো কেন্দ্রিক আয়োজন, অষ্টমী ছিল, মানে সেদিন ছিল সপ্তমী, আমার আজও মনে আছে, অনেক আগের কথা, তবুও অষ্টমী।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
তো মামা, সেই মামা যে মামা ওদেরকে বারণ করেছিল, মামা আমার ভাইকে নিয়ে নিচে গেছিল, তো তারা অস্ত্র শস্ত্র নিয়ে মামাকে ধরে ফেলেছিল।
কেন?
হ্যাঁ, ধরে ফেলেছিল এই যে তাদের খুব প্রেস্টিজ, না গতকাল না তো ওই রাতেরই কথা, সপ্তমী রাতেরই কথা, যে কেন বললো।
ওই যে গতকাল এই কথা বললো। ওই রাতে, আচ্ছা। ও বাবা।
আমার মামা এই মুহূর্তে বিখ্যাত একজন মানুষ, মামার কিশোর গ্যাং, কিশোর গ্যাং, আমি তো সেটাও মানে আমার আমার কিছুই মনে নেই, মানে তাদের চেহারা মনে রাখবার মতো ব্যাপার না।
কিশোর গ্যাং। ওকে। হ্যাঁ।
তো যাই হোক, আমার ভাই খুবই ছোট, চার পাঁচ বছর বয়স, সে আবার কিভাবে দৌড়ে ছুটে এসে আমার আর এক মামাকে ডেকে, মানে সেটা একটা মানে সিনেমার একটা গল্প।
হ্যাঁ। হুম, হুম। ওকে।
তো আমার ছোট মামা গিয়ে সেজো মামাকে উদ্ধার করলেন, কিন্তু এরপরে কি ঘটনা ঘটলো ওটা তো গেল, এরপরে যে ঘটনা ঘটলো, মানে দেখো পুরো বাড়ির, মানে আমার মা সহ আমার মামারা সবাই আমার দোষ বলাই হলো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এবং এই যে একটা চিৎকার চেঁচামেচি হয়েছিল, যাই হয়েছিল, পাড়া প্রতিবেশী যত মানুষ আছে, আমি তো কাউকে চিনি না, ওটা তো আমার মামা বাড়ি, আমি তো তো মানে দুনিয়ার মানুষ এসে এসে মানে এটা মনে হচ্ছে মরা বাড়ি আর কি কোনো একটা, হ্যাঁ, এসে ঘুরে ঘুরে ঘরে ঘরে ঘুরছে, আমাকে একটু দেখে যাচ্ছে, আমাকে একটু, হ্যাঁ এই ঘটনাটা এর জন্য, মানে এটা একটা মেমোরেবল মোমেন্ট ভাই, মানে সত্যি না।
হুম, হুম, হুম। ওকে। কার জন্য এত দাঙ্গালটা হলো? ওকে, এই পূজা জীবনে ভুলবো না। ওকে।